প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি ক্লাসের প্রথম যে অধ্যায়টা আছে অর্থাৎ এক পয়েন্ট এক এই অনুশীলনীর আমরা MCQ অর্থাৎ টিক চিহ্নগুলো, এখানে তোমরা জানো যে মোট হচ্ছে যে সবগুলো যে অধ্যায়গুলো তোমাদের সিলেবাসে থাকবে সেখান থেকে তিরিশটা MCQ আসবে, প্রতিটা এক নাম্বার করে থাকবে। তো এখানে একটা সংখ্যা দিয়ে বলা হয়েছে সাতের স্থানীয় মান কত। তো স্থানীয় মান বের করার সবচেয়ে সহজ হয়ে হচ্ছে এই যে এই সাত যার স্থানীয় মান চাই সেই অঙ্কটা তোমার লিখে তারপরে যতগুলো অঙ্ক আছে ততগুলো শূন্য বসাতে হয়। তো দেখো সাতের পরে এক দুই তিন চারটা শূন্য আছে, তাহলে এই যে এটা হচ্ছে অ্যান্সার এক দুই তিন চার, তাহলে একের গ নাম্বারটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপরে নিচের কোনটি অভাব জ্ঞাপক অঙ্ক? তো সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয় হচ্ছে জিরোকে। এটা তোমাদের মাথায় রাখতে হবে যে শূন্যকে বলা হয় সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক, অর্থাৎ শূন্যের মধ্যে কোনো সংখ্যা নাই, এই জন্যই এটা অভাব দিয়ে আসলে হ্যাঁ নামটা করা হয়েছে। তো এরপর তিন নম্বর, এই সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তাহলে এই যে দেখো তিন লেখার পরে এর আগে যে অঙ্ক আছে সেটা হিসাব করা যাবে না, এরপরে কয়টা অঙ্ক আছে এক দুই তিন, তাহলে তিনের পরে আমি যদি তিনটা শূন্য দিয়ে দিই তাহলে কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাবো, অর্থাৎ তিনের গ হচ্ছে আমাদের স্থানীয় মান। চার নম্বর, কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে কি বলে? তো এটা তোমাদের বইও আছে, একটা সংখ্যাকে আমরা যখন অঙ্ক দ্বারা লিখি তাহলে এটাকে বলা হয় অঙ্কপাতন। তাহলে এই গ নাম্বারটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে, অঙ্কপাতন কাকে বলে, তখন তোমাদের এইভাবে লিখতে হবে যে কোনো সংখ্যাকে অঙ্ক দিয়ে লেখাকে হ্যাঁ অঙ্কপাতন বলে। আচ্ছা, এরপর আসছে পাঁচ নম্বর, ছয় অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার চারের স্থানীয় মান চার হাজার হলে সংখ্যাটিতে চারের অবস্থান ডান দিক থেকে কততম? তো এটা আমরা দেখি ছয় অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার চারের স্থানীয় মান চার হাজার হলে, তাহলে ছয় অঙ্ক বিশিষ্ট মনে করো একটা সংখ্যা আছে, তো চারের স্থানীয় মান যেহেতু চার হাজার বলা হয়েছে, তো দেখো চারের স্থানীয় মান চার হাজার মানে এরপরে আহ তিনটা থাকুক, যে কোনো অঙ্ক থাকতে পারে এরকম, হ্যাঁ এই যে এই চারের স্থানীয় মান কিন্তু হবে চার হাজার, এখানে জিরো থাকতে পারে সমস্যা না। তো যদি চার হাজার হয় তাহলে এই ডান দিক থেকে দেখো ছয় অঙ্ক বিশিষ্ট, তার মানে আরো দুটো অঙ্ক আছে এদিকে, সেটাও সমস্যা না। তো এর চারের স্থানীয় মান যদি চার হাজার হয় তাহলে এই ডান দিক থেকে এক দুই তিন চার চতুর্থতম অবস্থানে থাকবে হচ্ছে এই সংখ্যাটা। এইভাবে কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তো পাঁচের খ। এরপর স্বাভাবিক সংখ্যা কোনটি? তো স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে যে এই যে one two three four five six এগুলোকে আমরা বলি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এখানে কোনো মাইনাস থাকবে না অথবা কোনো জিরো হবে না বা দশমিক যুক্ত কোনো সংখ্যাকেও স্বাভাবিক সংখ্যা বলা হয় না। সো এই ঘ নাম্বারটা রাইট।
সাত নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জিরো প্রতীকগুলোর মধ্যে স্বাভাবিক সংখ্যা কয়টি? তো এইখানে দেখো একটু আগে আমরা যেটা দেখলাম যে শূন্য বাদে হ্যাঁ বাকিগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তাহলে শূন্য বাদে এখানে দেখো নয়টা আছে, শূন্য সহ কিন্তু মোট দশটা আছে। তো এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে এই সংখ্যাটিতে তিনের স্থানীয় মান কত? তাহলে এই যে তিন লেখার পরে দেখো এক দুই তিন, তিনটা শূন্য, যেখানে তিন লেখার পরে তিনটা শূন্য অর্থাৎ তিন হাজার আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ আটের গ নাম্বার। এরপর নয় নম্বর, এত সংখ্যাটিতে আটের স্থানীয় মান কত? তো দেখো আট কোন অবস্থানে আছে, এই যে এখানে আছে, তাহলে আটের পরে এক দুই তিন, তিনটা শূন্য যদি আমরা দিয়ে দিই, অর্থাৎ এই নয়ের যে গ নাম্বারটা এটাই রাইট অ্যান্সার। দশ নম্বর, নিচের কোনটি সার্থক অঙ্ক নয়? তাহলে ওই যে শূন্যকে যেটা সংখ্যার অভাব জ্ঞাপক অঙ্ক বলা হয়, এটাকে কিন্তু সার্থক অঙ্ক বলে না। তো যেহেতু নয় বলা হয়েছে, তাহলে এই দশের ঘ নাম্বারটা রাইট অ্যান্সার। এরপর এগারো, দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে কি বলে? তো এই দশ ভিত্তিক আমরা যে একক দশক করে যে লিখি, যে কোনো সংখ্যা আমরা যেটা লিখি এটা দশ ভিত্তিক, এটাকে কিন্তু অপর নাম হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি। কারণ আমরা যখন এই দিকে আসি দশ গুণ করে বাড়ে, এইদিকে কিন্তু হ্যাঁ মানে দশ দশ ভাগ করে কমে যায়, যার কারণে এই পদ্ধতিটার নাম হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা, যার অপর নাম হচ্ছে দশমিক সংখ্যা রীতি। বারো নম্বর, দশমিক পদ্ধতিতে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক কোনটি? তো জিরো যেহেতু ক্ষুদ্রতম, কিন্তু জিরোকে যেহেতু সার্থক অঙ্ক ধরা হয় না, তাহলে এক হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সার্থক অঙ্ক, ঘ নম্বর। তেরো নম্বর, কোন সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে, হ্যাঁ এটা ঠিক। তারপরে আছে কোন সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান তার অবস্থানের উপর নির্ভর করে না, তো এটা কিন্তু ভুল। হুম, যে একটার যে স্থানীয় মান আমরা যখন বের করি, কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর মান মানে স্থানীয় মান তার অবস্থানের উপরই কিন্তু নির্ভর করে। অর্থাৎ এই যে পাঁচ দশকের ঘরে থাকলে তার একরকম স্থানীয় মান হবে, হ্যাঁ শতকের ঘরে থাকলে একরকম হবে, তার অবস্থানের উপরই ডিপেন্ড করে, তাহলে এটা কিন্তু ভুল। এরপর তিন নম্বরে যেটা বলেছে যে কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে যে সংখ্যা প্রকাশ করে তাকে ওই সংখ্যার স্বকীয় মান বলে। হ্যাঁ, স্বকীয় মান মানেই হচ্ছে যে একটা সংখ্যার মধ্যে যেখানেই থাক, যেমন এই সংখ্যার মধ্যে আমার যদি চারের স্বকীয় মান চাই তাহলে কিন্তু চার, আটের স্বকীয় মান চাইলে আট, হ্যাঁ এটা কিন্তু স্থানীয় মানের মতো না। তাহলে এখানে বলা হয়েছে কোনো সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে, এই যে দেখো আমরা যদি চারের স্বকীয় মান চাই তাহলে চার একটা সার্থক অঙ্ক আলাদাভাবে লিখলে এটাই কিন্তু আহ হচ্ছে যে আহ স্বকীয় মান প্রকাশ করে। তাহলে আমরা দেখছি যে দুই নম্বরটা এখানে হ্যাঁ ভুল ছিল, সো এটা হচ্ছে তেরোর খ, এক আর তিন এই দুটো রাইট। চোদ্দ নম্বর, দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের রীতিকে কি বলে? তাহলে আমরা একটু আগে একটা কোশ্চেনে দেখলাম যে দশমিক রীতি বলে, তারপরে এক গুণোত্তর রীতি, এটা একটা নতুন নাম তোমরা জানলে, হুম, যে এক গুণোত্তর রীতি, আর একটা আছে দশ গুণোত্তর রীতি। তাহলে দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের যে আহ রীতি, দশ ভিত্তিক সংখ্যা প্রকাশের যে রীতি সেটা খ নম্বরে যেটা আছে দেখো, এই যে এক আর তিন অর্থাৎ দশমিক রীতি, আর এক গুণোত্তর রীতি হবে না, এটা দশ গুণোত্তর রীতি। এই দশ ভিত্তিকটাকেই দশ গুণোত্তর রীতিও বলা হয়, অর্থাৎ এক আর তিন।
আচ্ছা, এরপর পনেরো নম্বর, নিচের কোনটি ঠিক? এখানে আমরা দেখছি যে ক খ গ ঘ চারটা হচ্ছে যে সংখ্যা দেয়া হয়েছে, এটা আসলে কি চাওয়া হয়েছে আমরা একটু দেখি। ও কমার বিষয়টা, তো আমরা জানি যে দেশীয় রীতিতে কমা দিতে হয় হাজার লক্ষ কোটিতে, তাহলে এখানে দেখো এক দশ শতক হাজার, অযুত লক্ষ, এই যে লক্ষ নিযুত কোটি, তাহলে এইটা হচ্ছে খ নাম্বারটা আমাদের রাইট, মানে সঠিকভাবে কমা দেওয়া আছে। ষোলো নম্বর, এই এই অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা নিচের কোনটি? তো বৃহত্তম সময় হচ্ছে এখানে সবচেয়ে যে বড় অঙ্কটা আট, এইটা সামনে থাকবে, আর জিরো থাকলে সেটাকে হচ্ছে যে লাস্টে বসাতে হবে। সো ষোলোর খ নম্বরটা দেখো, এই যে আট সাত পাঁচ চার দুই শূন্য, এটাই হচ্ছে আমাদের ষোলোর ক্ষয়ের রাইট অ্যান্সার। নিচের কোনটি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা? তো যত অঙ্কেরই বৃহত্তম সংখ্যা চাক ততটা নয় লিখতে হয়, এটা তোমরা ছোট ক্লাস থেকেই আসলে পড়ে আসছো। তো এরপর আঠারো নম্বর, নিচের কোনটি পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার পরের সংখ্যা? তো পরের সংখ্যা মানে হচ্ছে এক যোগ করতে হয়। তো এই যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে, এর সাথে তোমরা যদি এক যোগ করে দাও, হ্যাঁ, তাহলে কিন্তু এই যে এই সংখ্যাটা আসবে, এটাই হচ্ছে উত্তর। আগের সংখ্যা চাইলে এক বিয়োগ হয়, আর পরের সংখ্যা চাইলে এক যোগ করতে হয়। উনিশ, অঙ্কপাতন রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি এর স্বকীয় মান প্রকাশ করে। তো হ্যাঁ, সর্বাপেক্ষা ডান দিকের যে মানটা, ওটা যেহেতু স্থানীয় মান যেহেতু একক হয়, দেখো এই যে এখানে যদি একও না দিই, এখানে ধরো আমি সাত দিলাম, তো এই এই ডান দিকের যে অঙ্কটা আছে এটা কিন্তু তার স্বকীয় মান প্রকাশ করে, কেননা সাতের স্থানীয় মান যেহেতু সাতই হয়। তো আর বাকিগুলোর কিন্তু স্থানীয় মান ভিন্ন ভিন্ন হবে। তো এই বিষয়টাই এখানে বলা হচ্ছে। তো দেখো এক নম্বরটা কিন্তু রাইট। দেশীয় সংখ্যা গঠন রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে হাজার, অযুত, লক্ষ। না, এটা ভুল। হ্যাঁ, প্রথম অবস্থান কখনোই হাজার না। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা নয়, এটা সঠিক। তাহলে এক আর তিন, অর্থাৎ খ নম্বর, উনিশের খ। এরপর আসো বিশ নম্বর, নিচের তথ্যগুলো লক্ষ্য করো। সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, এটা কখনোই না। হ্যাঁ, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হলে সাতটা নয় আসবে। তো এইখানে এটা ভুল। শত শতকের ঘরের এক, দুই, তিন ইত্যাদি অঙ্কগুলো পড়া হয় যথাক্রমে একশো, দুইশো, তিনশো। হ্যাঁ, এইভাবে পড়া হয়। যদি এটা শতকের ঘরে থাকে আমরা একশো পড়ি, এটা যদি শতকের ঘরে থাকে দুইশো পড়ি, এটা যদি শতকের ঘরে থাকে তাহলে তিনশো পড়ি। সো এখানে আমাদের দুই নম্বরটা সঠিক। পাঁচ হাজার দুইশত বত্রিশ, হ্যাঁ এটা ঠিক আছে, এটাও ঠিক। তাহলে দুই আর তিন, অর্থাৎ খ নম্বর। এরপর একুশ নম্বর, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে এগুলো মাল্টিপল অ্যান্সার হয়। তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা এটা সঠিক। ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ছয়টা নয় হতে হবে, এটা ভুল। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, হ্যাঁ ক্ষুদ্রতমর জন্য প্রথমে একটা এক লিখতে হয়, আর এটা সহ যত অঙ্কের বলে ততগুলো যেন অঙ্ক হয়, অর্থাৎ একটা শূন্য কম দিতে হয়। চার অঙ্কের ক্ষেত্রে তিনটা শূন্য, তাহলে এখানে এক আর তিন, অর্থাৎ গ নাম্বারটা একুশের রাইট।
এরপর বাইশ, উপরের প্রদত্ত ক্ষুদ্রতম অঙ্ক কোনটি? যে এখানে দেখো সবচেয়ে ক্ষুদ্রতম যে অঙ্কটা সেইটা এখানে চাওয়া হয়েছে, তাহলে এটা জিরো, কারণ জিরো একটা অঙ্ক, যেহেতু এখানে সার্থক অঙ্ক বলেনি, সার্থক অঙ্ক বললে জিরো বাদ দিতে হবে। উপরে প্রদত্ত অঙ্কগুলো দ্বারা গঠিত ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? তো ক্ষুদ্রতম সময় জিরো যেহেতু সবার আগে লেখা যায় না, সবার আগে দুই লিখতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো এখানে আমরা দেখি প্রথমে দেখো এই যে দুই আছে, এটাই রাইট হবে, বোঝাই যাচ্ছে এখানে সামনে দুই আলা যেহেতু আর একটাও নেই, সো তেইশের খ। প্রদত্ত অঙ্কগুলো দ্বারা গঠিত ছয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? তাহলে এটা আমাদের দেখো প্রথমে এগুলো দিয়ে একটা বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে। বৃহত্তমটা হচ্ছে কত? নয় ছয় চার তিন দুই শূন্য। আর ক্ষুদ্রতম সংখ্যাটা হবে দুই শূন্য তিন চার ছয় নয়। এখন পার্থক্য মানে কি? বিয়োগ করতে হবে। হাতের এক আসলো সাত, সাত আছে বারো হবে পাঁচ, হাতের এক এখানে আসলো পাঁচ, পাঁচ আছে তেরো হবে আট, হাতের এক এখানে আসলো শূন্য ছয় সাত। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, সাত ছয় সাত ছয় শূন্য আট পাঁচ এক, চব্বিশের ঘ নাম্বারটা রাইট। এরপর পঁচিশ, দশ লক্ষতে কমা বসালে আন্তর্জাতিক সঠিক রূপ কোনটি? তাহলে দেখো এটা কত? পঁচিশ নম্বর। এই যে দশ লক্ষ, এখানে সবগুলোতেই দেখো দশ লক্ষ আছে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ। কিন্তু আন্তর্জাতিক রীতির কমার নিয়ম হচ্ছে তিন অঙ্ক পর পর ডান দিক থেকে, তাহলে এই যে তিন অঙ্ক পর আবারও তিন অঙ্ক পর, তাহলে এই পঁচিশের খ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপর হচ্ছে ছাব্বিশ, কমা ব্যবহার করে সংখ্যাটির আন্তর্জাতিক গণনার সঠিক রূপ কোনটি? তো এই একই টাইপের কোয়েশ্চেন, এখানে দেখো এই যে প্রথমে এই যে তিন অঙ্ক ডান দিক থেকে তিন অঙ্ক পর কমা দেওয়া হয়েছে, এটাই সঠিক, ছাব্বিশের ক। দেশীয় রীতিতে হচ্ছে হাজার লক্ষ কোটি, আর আন্তর্জাতিক রীতিতে ডান দিক থেকে তিন অঙ্ক পর পর কমা হয়। এরপর সাতাশ, আশি বিলিয়ন, আশি বিলিয়ন সমান হচ্ছে কত মিলিয়ন? তো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে এগুলো কিন্তু দেখিয়েছিলাম, এই সূত্রগুলো তোমাদের জানতে হবে যে এক বিলিয়ন সমান এক বিলিয়ন সমান হচ্ছে একশো কোটি। আচ্ছা, এর সাথে আবার আরেকটা সূত্র দেখো, এক মিলিয়ন সমান দশ লক্ষ। তো এখন যেটা বলেছে আশি বিলিয়ন সমান কত মিলিয়ন, আশি বিলিয়ন সমান কত মিলিয়ন, এইটা আমরা এখন দেখো বের করব। তাহলে এক বিলিয়নে যদি একশো কোটি হয় তাহলে আশি বিলিয়নে কত হচ্ছে আমরা সেটা যদি বের করি, আশি বিলিয়ন সমান এটা গুণ করতে হবে একশো গুণন আশি, তাহলে আটকে আট, এক দুই তিন, এত কোটি। তো এইখানে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে যে আশি বিলিয়ন সমান কত মিলিয়ন। তাহলে এখন আমরা ফার্স্ট টাইম যেটা করব যে এইটাকে দেখো লক্ষে প্রকাশ করি, তাহলে এক কোটি সমান কত? একশো লক্ষ, তাহলে এত কোটি সমান আট হাজার কোটি সমান, এটা গুণ করে দাও, আট হাজার গুণন একশো, তাহলে আটককে আট আর এদিকে তিন আর দুই পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ, এইটা দেখো লক্ষ হয়ে গেল। এখন এই সূত্র দিয়ে আমরা এটাকে মিলিয়নে প্রকাশ করব, অর্থাৎ আমরা দশ লক্ষটা বামে লিখি, দশ লক্ষ সমান এক মিলিয়ন। তো প্রথমে একে বের করতে হবে, এক লক্ষ সমান হবে এক ভাগ দশ। এরপর এই যে এইখানে এক দুই তিন চার পাঁচটা শূন্য, আটের পরে এক দুই তিন চার পাঁচ, এটা চলে যাবে ওপরে, আট এক দুই তিন চার পাঁচ ভাগ দশ। এইটা আমরা যদি কেটে দিই এক দুই তিন চার, তাহলে আটের পরে এক দুই তিন চার, এইটা কিন্তু মিলিয়নের অ্যান্সার আমাদের হয়ে গেল। আর আন্তর্জাতিক রীতি অনুযায়ী যদি আমরা কমা দিই এক দুই তিন, তিন অঙ্ক পর কমা দিতে হবে, তাহলে এটা হচ্ছে আশি মিলিয়ন। তাহলে এইখানে আমরা কততে আছি? সাতাশ, এই যে এইটা গ, সাতাশের গ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপরে আমরা আঠাশ নম্বর, আন্তর্জাতিক পদ্ধতিতে সংখ্যার ডান দিক থেকে কয়েক ঘর পর পর কমা দিতে হয়। তো আমরা এটা অলরেডি আলোচনা করেছি যে তিন অঙ্ক পর পর কমা দিতে হয়। গ, আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে হাজারের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। হ্যাঁ সত্য। হাজারের ঘরের বাম দিকে মিলিয়নের ঘর বিদ্যমান থাকে। হ্যাঁ, এখানে কিন্তু অযুত বা নিযুত এগুলো থাকে না, হাজারের বাম দিকেই হ্যাঁ দেখা যায় সরাসরি মিলিয়ন থাকে। তারপরে উম বিলিয়নের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। এটা কত? উনত্রিশ। হাজারের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক, হাজারের ঘরে, হ্যাঁ হাজারের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক লেখা যায়। হাজারের ঘরের বাম দিকে মিলিয়নের ঘর বিদ্যমান থাকে, হ্যাঁ এটাও ঠিক। বিলিয়নের ঘরে অনূর্ধ্ব তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। তো আমরা দেখেছি হ্যাঁ হাজার, মিলিয়ন, বিলিয়ন এই তিনটাতে আমাদের তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা লেখা যায়। সো এটা আমাদের ঘ নাম্বারটাই রাইট, অর্থাৎ সবগুলোই ঠিক। আচ্ছা, এক বিলিয়ন সমান কত কোটি? এটা ডাইরেক্ট সূত্র হিসেবে মনে রাখতে হবে, একশো কোটি। পাঁচশো লক্ষ সমান কত বিলিয়ন? পাঁচশো লক্ষ সমান কত বিলিয়ন? তাহলে দেখো এই যে এই সূত্রটা দিয়ে আমরা করব, এটাকে আমরা যদি ডানে বামে নিয়ে আসি যে একশো কোটি যেহেতু কত বিলিয়ন, বিলিয়নটাকে ডানে ফেলতে হবে, একশো কোটি সমান হচ্ছে এক বিলিয়ন। আচ্ছা, এখানে যেটা কোশ্চেনে চাওয়া হয়েছে কত, পাঁচশো লক্ষ সমান কত, ও পাঁচশো লক্ষ সমান, এই যে এই সূত্রটা দিয়ে করা যাবে। আচ্ছা, এটা দিয়ে করি, একশো কোটি সমান হচ্ছে এক বিলিয়ন, তাহলে তার আগে আমরা ইয়ে করি পাঁচশো লক্ষকে, পাঁচশো লক্ষকে দেখো যদি কোটি করি তাহলে এই সূত্রের সাহায্যে একশো লক্ষে যদি এক কোটি হয় তাহলে পাঁচশো লক্ষে হবে পাঁচ কোটি, পাঁচ কোটি। এবার দেখো একশো কোটি সমান এক বিলিয়ন, তাহলে এক কোটি সমান হবে এক ভাগ একশো বিলিয়ন, তাহলে এই যে পাঁচ কোটি সমান এই পাঁচটা ওপরে যাবে, এইটা আমরা যদি কাটাকাটি করি এটা পাঁচ বিশ একশো, তাহলে উপরে এক নিচে বিশ। তো এইখানে অপশনে যেহেতু এইভাবে নাই তাহলে এটা ভাগ করে দশমিকে আসতে হবে, দশমিক শূন্য, আবার একটা শূন্য দিয়ে শূন্য, পাঁচ বিশ একশো, তাহলে এই সামনে একটা শূন্য দিতে পারো, জিরো পয়েন্ট জিরো ফাইভ। এটাই হচ্ছে আমাদের একত্রিশ নম্বর কোশ্চেনের answer, zero point zero five. দুইশো লক্ষ সমান নিচের কোনটি? তো অপশনগুলো দেখো মিলিয়ন দেওয়া আছে, বিলিয়ন দেওয়া আছে, হ্যাঁ আমাদের চেক করে দেখতে হবে কোনটা হয়। তো আমরা যেটা জানি যে দশ লক্ষে এক মিলিয়ন হয়, যেটা আমরা এই যে এখানে সূত্রটা লিখেছিলাম। তো আমরা মিলিয়নটা আগে যদি চেক করি তাহলে দশ লক্ষ সমান এক মিলিয়ন, তাহলে এখানে আছে কত, দুইশো লক্ষ। তাহলে দেখো এক লক্ষ সমান হবে এক ভাগ দশ, আর দুইশো লক্ষ সমান এক গুণন দুইশো ভাগ দশ, এখানে শূন্যটা কেটে দিলে তাহলে বিশ মিলিয়ন। এখন অপশনে আমরা এটা দেখি আছে কিনা, হ্যাঁ এই যে বত্রিশ নম্বরের গ নম্বরে আছে বিশ মিলিয়ন। আচ্ছা, এক বিলিয়নে কত লক্ষ, এটাও তোমরা সূত্র হিসেবেই মনে রাখবে যে এক বিলিয়নে আসলে এই যে এত লক্ষ হয়, একক দশক শতক হাজার, দশ হাজার লক্ষ, এক বিলিয়নে দশ হাজার লক্ষ। এই যে এখান থেকে বের করা যায় যে এক বিলিয়ন সমান যেহেতু একশো কোটি, আর এই কোটিকে যদি আমরা লক্ষ লক্ষে প্রকাশ করি তাহলে দেখো এক কোটি সমান যেহেতু একশো লক্ষ, তাহলে একশো কোটি সমান একশো গুণন একশো, তাহলে একশো গুণন একশো, এই যে একের পরে এক দুই তিন চার, তার মানে একের পরে চারটা শূন্য আসবে। সো এই যে এটা এক দুই তিন চার, পাঁচশো কোটিতে কত বিলিয়ন? তো এই ধরনের অঙ্ক আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলোতে আসলে করেছি। পাঁচশো কোটিতে, তাহলে একশো কোটিতে এক বিলিয়ন, এই সূত্রটা দিয়ে একশো কোটি সমান এক বিলিয়ন। প্রথমে একে বের করতে হবে, তাহলে এক কোটি সমান এক ভাগ একশো বিলিয়ন। এবার পাঁচশো কোটি সমান হবে এক গুণন পাঁচশো ভাগ একশো। এখানে দুটো শূন্য কেটে দিলে তাহলে পাঁচ বিলিয়ন হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তাহলে পঁয়ত্রিশের ঘ নাম্বারটা রাইট। ভুল করলাম, ও সরি, হ্যাঁ এই যে এটা চৌত্রিশের, চৌত্রিশের খ, চৌত্রিশের খ, ওকে। এবার পঁয়ত্রিশ নম্বর আসি, এক হাজার কোটিতে কত বিলিয়ন? এক হাজার কোটিতে কত বিলিয়ন? একই টাইপের, এই যে এই সূত্রটা দিয়ে আমরা করব। তাহলে একশো কোটিতে এক বিলিয়ন, তাহলে একে বের করলে হবে এক ভাগ একশো, আর এক হাজারে বের করলে একশো এক হাজার দিয়ে গুণন হবে। তো এখানে দুটো শূন্য যদি আমরা কেটে দিই তাহলে অ্যান্সার হবে আমাদের দশ বিলিয়ন। সো আমরা এইখানে উত্তর দেবো পঁয়ত্রিশ নম্বরে, এটা না, দশ বিলিয়ন। দশ কোটি, দশ কোটিকে কত দ্বারা গুণ করলে এক বিলিয়ন পাওয়া যায়? কোশ্চেনটা একটু বোঝার চেষ্টা করো। দশ কোটিকে কত দ্বারা গুণ করলে এক বিলিয়ন পাওয়া যায়? দেখো এই যে একশো কোটিতে, হ্যাঁ যেহেতু এক বিলিয়ন, তাহলে দশ কোটিকে আমি যদি দশ দিয়ে গুণ দিই, হ্যাঁ তাহলে দশ দশে একশো হবে, তাহলে একশো কোটি হলেই এক বিলিয়ন হবে, অর্থাৎ দশ দিয়ে গুণ করতে হবে। ছত্রিশের খ, এটা আমরা একটু দেখে নেবো অ্যান্সারটা। হ্যাঁ ছত্রিশের খ। আচ্ছা, এরপর ছয়শো কোটিতে কত বিলিয়ন? তো এই ধরনের অঙ্ক আমরা অনেকবার করলাম যে এই যে একশো কোটিতে যেহেতু এক বিলিয়ন, এই যে এই নিয়মে একশো কোটিতে এক বিলিয়ন, একে হবে এক ভাগ একশো, আর ছয়শোতে হবে এই জায়গাটায় ছয়শো, তাহলে ছয় ছয় আসবে হচ্ছে এটার অ্যান্সার, ছয় বিলিয়ন। সাঁইত্রিশ নম্বর, ছয় বিলিয়ন। এরপর আটত্রিশ, এক মিলিয়ন সমান নিচের কোনটি? তো এক মিলিয়ন হচ্ছে আমরা এটা সূত্র হিসেবেই মনে রাখবো যে এক মিলিয়ন সমান কত? দশ লক্ষ হয়, দশ লক্ষ। আটত্রিশের গ। উনচল্লিশ, এক কোটি সমান কত মিলিয়ন? এই উনচল্লিশের যে ক আছে এটা, এটাও সূত্র হিসেবে মনে রাখো, এক কোটি সমান এক কোটি সমান কত মিলিয়ন? তো হচ্ছে দশ মিলিয়ন, এক কোটি সমান দশ মিলিয়ন। হ্যাঁ এটা সূত্র হিসেবে মনে রাখাই বেস্ট হবে। আচ্ছা, সাতশো মিলিয়নে কত কোটি? এটা হচ্ছে চল্লিশ নম্বর, তাহলে সাতশো মিলিয়নে হবে সাত কোটি। এই যে এই সূত্র থেকে আসে দেখো, দশ মিলিয়নে যদি এক কোটি হয় তাহলে সেটা থেকেই কিন্তু বের করা যাবে। দশ মিলিয়ন সমান এক কোটি, দশ মিলিয়ন সমান এক কোটি। তাহলে প্রথমে এক মিলিয়ন সমান হবে এক ভাগ দশ, আর সাতশো মিলিয়ন যদি বের করি তাহলে এক গুণন সাতশো ভাগ দশ, তাহলে সত্তর কোটি।
সরি চল্লিশ, সত্তর মিলিয়নে কত কোটি? সত্তর, এটা সত্তর চেয়েছিল, আমি ভুল করে সাতশো বের করেছি। সত্তর হলে দেখো এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেলে সাত কোটি, হ্যাঁ ঠিক আছে। কত লক্ষে পাঁচ মিলিয়ন হয়? কত লক্ষে পাঁচ মিলিয়ন হয়? তো দেখো মিলিয়ন আর লক্ষের যে সূত্রটা আছে, এই যে কত মিলিয়নে, কত মিলিয়নে কি বলেছে, কত লক্ষে পাঁচ মিলিয়ন হয়। তাহলে এই যে এই সূত্রটাই, এক মিলিয়ন সমান দশ লক্ষ, তাহলে এখানে পাঁচ মিলিয়ন সমান পাঁচ দশে পঞ্চাশ, তাহলে একচল্লিশের ক, হ্যাঁ পঞ্চাশ। ছয়শো লক্ষ সমান নিচের কোনটি? তাহলে ছয়শো লক্ষ সমান হচ্ছে কত হবে, এটা বিয়াল্লিশ, ষাট মিলিয়ন। লক্ষ আর মিলিয়নের হ্যাঁ যে সূত্রটা আছে, এই যে এই সূত্র দিয়ে আমরা করতে পারবো। হচ্ছে ছয়শো লক্ষ সমান কত মিলিয়ন, তাহলে এই মিলিয়নটা যদি আমরা ডানে ফেলি তাহলে দেখো দশ লক্ষ সমান এক মিলিয়ন, তাহলে এক লক্ষ হবে এক ভাগ দশ, আর ছয়শোতে ছয়শো দিয়ে গুণ হবে, এই শূন্যটা কেটে দিলে ষাট থাকে হচ্ছে আমাদের উত্তর। এই মোটামুটি আমাদের এমসিকিউ হ্যাঁ শেষ হয়ে গেল। এই পরের পার্ট থেকে আমরা ইনশাল্লাহ সৃজনশীল যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করব। আজকের পার্ট এখানেই শেষ করছি, ধন্যবাদ।